হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি অঙ্কিতা। এখন বেশ অনেকটাই রাত হয়ে গেছে। আমি আমার রাত্রের সমস্ত রুটিন ফলো করে স্কিন কেয়ারও করে নিয়েছি, নিয়ে বসে পড়েছি। তা অনেক দিন তোমাদের সাথে কথা হয় না, তাই ভাবলাম একটু কথা বলি। আর গতকাল ফ্রেন্ডশিপ ডে ছিল, তাই happy friendship day to all. কারণ তোমরা সবাই আমার বন্ধু, দাদা, দিদি, বোন, ভাই। তো সেই জন্য এক প্রকৃতপক্ষে তোমরা আমার বন্ধুই, সে যে সম্পর্কেরই হও, বড় হও ছোট হও। কারণ আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়া থেকে আমরা যাদেরকে পাই, তারা যতই বয়সে বড় হোক বা ছোট হোক, অ্যাকচুয়ালি তারা বন্ধুই হয়। তো সেই জন্যই ফ্রেন্ডশিপ ডেটা উইশ করলাম। আর আমার যারা বন্ধু, যারা আমাকে ভীষণভাবে সব কাজে সাহায্য করে, তাদের কথা না বললেই নয়। তাদের মধ্যে অনেকেই আছে, সবার নাম হয়তো এক্ষুনি মানে ওইভাবে র্যান্ডমলি বলতে পারবো না। আর যাদের যাদের নাম মনে আছে তাদেরকে তো অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে উইশ করতে চাই। যেমন স্বাগতা, স্বাগতা আমার দুজন খুব ক্লোজ এই নামে বন্ধু আছে। স্বাগতা ব্যানার্জি আমার ছোটোবেলাকার স্কুলের বন্ধু, এবং স্বাগতা ঘোষ, যার সাথে আমার কম্পিটিটিভ পড়াকালীন আলাপ হয়েছিল, দুজনেই ভীষণ কাছের। প্রভাশ্রী, তনুশ্রী, ঐশিয়ারা, এছাড়াও যাদের সাথে আমি কানেক্টে আছি তাদের নামই বলছি, যারা আমার সাথে সবসময় যোগাযোগ রাখে। এরকম অনেক বন্ধু আছে যাদের সাথে তো আমার যোগাযোগ নেই, কিন্তু তারাও খুব আমার কাছের, কিন্তু তাদের নাম তো আমি নিতে পারি না, কারণ তাদের পারমিশন আমার কাছে নেই বা তাদের সাথে আমার রেগুলার বেসিসে আর কথা হয় না। রাজ বলে আমার এক বন্ধু আছে। তাছাড়াও কস্তুরী, মধুরিমা, যারা আমার কলেজের বন্ধু, পূজা, মানে পরবর্তীকালে বন্ধু হয়ে কিন্তু খুব ক্লোজ হয়ে গেছে, আমার বুটিকের বন্ধু মধুমিতা, রিয়া, এরকম দিদিও, মানে আমাদের বুটিকের যে ওনার দিদি প্রিয়াঙ্কা দি, সবাইকেই আমি ভিডিওর মাধ্যমে উইশ করতে চাই। দিদি অবশ্যই দিদি, বাট দিদির কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি, এটা আমি সবসময় বলি যে লাইফে কি কেন মেয়েদেরকে এগিয়ে যাওয়া দরকার, কেন সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়ার দরকার। আর তার থেকেই আমার সবসময় দিদি আমাকে যেদিন আমি আমার যেহেতু বিয়ে ঠিক হয়ে গিয়েছিলো, তাই শেষের দিকে আমি জব কুইট করতে বাধ্যই হয়েছিলাম এক প্রকার। নাহলে ওখানে যে ধরনের সুন্দর অ্যাম্বিয়েন্স ছিল, সব মানে সবাই মেয়ে ছিল এবং সবাই ভীষণ মজা করতাম, তো ছাড়ার কোনো প্রশ্ন ছিল না। দিদি আমাকে লাস্ট দিন একটা কথা বলেছিলেন যে অঙ্কিতা, তুমি যতই হাজব্যান্ড রোজগার করুক, যত ভালো ফ্যামিলিতেই যাও, তারা ফাইন্যান্সিয়ালি যতটাই ভালো হোক না কেন, তুমি অলওয়েজ চেষ্টা করবে নিজে কিছু করার, এবং এটা প্রত্যেক মেয়েরই করা দরকার। তো আমি এটা অলওয়েজ মনে রেখেছি। সেই জন্য দিদিও আমার জীবনের একজন পায়োনিয়ার, আমি এটা মনে করি, পাথফাইন্ডার, স্পেশালি পায়োনিয়ার তো বটেই। তা সেইখান থেকেই আমার বেশ কিছু করার উদ্যোগ আমি জীবনে নিয়েছি, তো করছিও আস্তে আস্তে, যেটা বলছিলাম প্রথমে। আর তোমরা যারা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, সবাইকেই উইশ করছি, সবাই আমার বন্ধু। Happy friendship day again, belated actually, একটু আমি লেট করে ফেলেছি ভিডিওটা বানাতে, কারণ অনেকগুলো কাজের প্রেশার ছিল। তা আজকে আমি একটা কাজই করছিলাম, হঠাৎ করে আমার ফোনে একটা, আমার নেটটা অন থাকে অলওয়েজ, একটা ইউটিউব থেকে নোটিফিকেশান আসলো। তা দেখলাম যে দেব এবং শুভশ্রী অভিনীত ছবি ধূমকেতুর ট্রেলার লঞ্চের অনুষ্ঠানটা লাইভ দেখাচ্ছে। আমার না হঠাৎ করেই সেই পুরনো সময়টা, ক্লাস নাইনে পড়তাম, মানে 8-9-এ পড়তাম, যখন প্রথম প্রথম ওদের সিনেমাগুলো আসতো, তো সেইগুলো হঠাৎ মনে পড়ে গেল, চোখের সামনে ভেসে উঠলো সেই বিখ্যাত গানগুলো, যেগুলো সমস্ত কিছুই সুপার ডুপার হিট হয়েছিল। এখন ভাবলে আমরা হয়তো ভাবি যে কমার্শিয়াল ছবি, এই প্রেমের একঘেয়েমি, এবং এই মেগাস্টার বা সুপারস্টার যারা দুজনেই নায়ক নায়িকা, তারা নিজেদেরকেও অনেক পরিবর্তন করে অন্যরকম সিনেমাতে এখন নিয়ে এসেছেন। কিন্তু সেই যে প্রেমের সিনেমাগুলো, কমার্শিয়াল সিনেমাগুলো, সেগুলো কোথাও যেন আমাদের সেই যাদের ছোটোবেলাকার নস্টালজিয়া, ওই সময় আমরা ওই সিনেমাগুলো, আর আমার যেটা ছিল, আমি কখনোই বন্ধুবান্ধবদের সাথে ওই বয়সে দেখতে যেতে পারতাম না। আমার পিসতুতো দাদা দিদি, আমার নিজের দিদি, ওদেরকে বলতাম চল চল যাই। বাবা মাকে মানে অনেক করে, আমার বাবা খুব রেস্ট্রিক্টেড পারসন ছিলেন, এখনও আছেন, তো ওই দাদা দিদিদের ম্যানেজ করে ওদের সাথে যেতাম। তারপরে এসে বন্ধু বান্ধবদের সাথে স্কুলে, আমি যেহেতু মেয়েদের স্কুলে পড়তাম, ওদের সাথে আলোচনা বা কোচিংয়ে সবার সাথে আলোচনা করতাম যে মুভিটা কেমন হয়েছে। আবার এরকমও হতো, যদি তখন কাউকে আমাদের মানে ছেলে হলে মেয়েকে, মেয়ে হলে ছেলেকে, যাকে যার পছন্দ হতো এই গানগুলোর সাথে সে তাকে রিলেট করতো। না, আলাদাই একটা নস্টালজিয়া কাজ করছিল, কারণ জীবনে অনেকটা পথ এগিয়ে এসেছি। আর যেহেতু বিয়ে হয়ে গিয়েছে আমাদের মোটামুটি সবারই সেই সময়, বা বিয়ে না হলেও চাকরি সূত্রে বলো, পড়াশোনার সূত্রে বলো, সবাই এখন বাইরে বাইরে থাকে। আর সেই কানেকটিভিটিটা ফোনে হয়তো যোগাযোগ আছে, এখন সোশ্যাল মিডিয়া আছে, ভীষণই ভালো, বাট সেইভাবে তো সামনাসামনি দেখা হয় না।
তো সেক্ষেত্রে কী হয়, সেই নস্টালজিয়াটা কাজ করছিল। আমি সমস্ত কাজ ছেড়ে, আমার বিজি স্কেডিউল ছেড়ে এক ঘন্টা, এক ঘন্টা হবে না হয়তো, আমি যখন থেকে দেখছিলাম তখন থেকে 40 মিনিটস হবে, টানা আমি ওই ট্রেলার লঞ্চিংয়ের অনুষ্ঠানটা দেখলাম। আর দেব শুভশ্রীকে সত্যি, ধূমকেতু সিনেমাটার তো শুটিং অনেক বছর আগেই হয়েছিল, কোনো ইন্টারনাল কারণের জন্য এটা রিলিজ হচ্ছিল না, ফাইনালি রিলিজ হচ্ছে। তা সেই পুরনো দিনগুলো না, আমারও সেই ইমোশনগুলো হয়তো আমার সাথে অনেকেই সহমত হবে, আমাদের এজের যারা যারা দেব শুভশ্রী সেই জুটিটাকে ভীষণ পছন্দ করতো, তাদের নিজের লাইফের হয়তো কোনো স্মৃতি বা কোনো প্রেমের সম্পর্কের সাথে কানেক্ট করতো। তো তারা নিশ্চয়ই এত বছর পরে যে যেখানেই থাকুক, দেশে থাকুক, বিদেশে থাকুক, যে প্রান্তেই থাকুক, তারা সেটা কানেক্ট করতে পারছে। তো আমি না ওই একটা ঘন্টা দেখে নিজেই হাসছিলাম, একাই ছিলাম রুমে, নিজেই দেখছিলাম, কী যে একটা আনন্দ অনুভব হচ্ছিল। তোমাদেরও নিশ্চয়ই হচ্ছে, কমেন্ট করে জানিও। আর কী বা বলবো, আর বেশি কিছু বলবো না। আমি তো সিনেমাটা দেখতে যেতে চাই, জানি না টিকিট ঠিকঠাকভাবে পাবো কি না, কারণ যে হারে মানুষের মধ্যে উন্মাদনা, এত বছর পরে তারা কামব্যাক করছে, তাদের একটা ব্রেকআপ নিয়েও কন্ট্রোভার্সি চলেছিল অনেক দিন ধরে। তো যাই হোক, ওইসব মুছে যাক, তারা নতুন জীবনে এগিয়ে যাক। আমরাও সাধারণ মানুষও যেমন এগিয়ে যাই, তারা সেলিব্রিটি আরও বেশি মুভ অন করে নেয়। তো সেখান থেকে দাঁড়িয়ে আমাদের মনে যে জুটিটা আছে সেটা যেন আমরা দেখতে পাই। আর আমাদেরও হয়তো আমরাও সেই সময় তাদেরকে দেখে যারা যার সাথে থাকবো বলে চিন্তা করেছিলাম, সেটাও আমাদের অনেকের জীবনে হয়নি, অনেকের জীবনে হয়েছে। তো তারাও সেই স্মৃতিগুলোকে সতেজ করতে পারবো, কানেক্ট করতে পারবো, অ্যাকচুয়ালি ডাউন মেমোরি লেনে চলে যাব হয়তো। আর একটাই কথা বলবো, আমার ইউটিউব চ্যানেলটাকে তোমরা একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, যাতে আমি তোমাদের জন্য আরও অনেক অনেক এইরকম ভিডিও বানাতে পারি আর তোমরাও আমাকে ভালোবাসা দিতে পারো। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, এটাই বলবো। কারণ আমি তো চাইছি আরও বেটার কিছু তৈরি করতে, একটু সময় লাগছে, বাট নিশ্চয়ই আমি আরও বেটার কন্টেন্ট দিতে পারবো, বেটারভাবে এডিট করতে পারবো, এটা আমি মনে করি। টাটা, বাই, গুড নাইট। অনেক রাত হয়ে গিয়েছে, তোমরা সবাই ভালো থেকো আর কমেন্ট করে জানিও আমার সাথে কারা কারা এগ্রি করো বা আমার যে কথাগুলো আমি বললাম সেগুলোর সাথে কে কে রিলেট করতে পারছো।